চাল কুমড়ো কি দাম দিয়েছো দাদা? কত ঝিঙে ভাই তোর? আড়াইশো টাকা মাল।
হ্যাঁ, লোকাল মাল, এই বছরে একবারই হয়, বছরে একবার।
লোকাল চাষের মাল আনারস পনেরো টাকা পিস বেচছে, কিন্তু এগুলো। নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সবজি কীভাবে বিক্রি হচ্ছে আর তার কীরকম দাম চলছে সেটা আপনাদেরকে দেখাবো। জানি না আজকে বাজার যাবো কিনা, তবুও দেখি কি করা যায়। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যায়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমার এই ভাই, আরেক ভাই দেখা দেখা হয়েছে, ভাই বাজার যাবে?
দেখা যাক এখন কি হবে না হবে, ঠিক বৃষ্টিতে বলা মাল অল্প অল্প কিনবো মনে করছি, বৃষ্টিতে তো বেশিক্ষণ ভেজা যায় না।
মাল কিনেছো? কোনো কোনো মাল কিনেছো? আর দেখো কি মাল পাওয়া যায়। চলো তাহলে আমিও মাল কিনবো কটা, দেখা যাক কিরকম মাল কিনি। তো বন্ধুরা আজকে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে একদম ভোর থেকে। তো আজকে আমি চেষ্টা করবো এই বর্ষার দিনে কীরকমভাবে বাজার যায়, কীরকম বেচাকেনা হয় সেটা তুলে ধরার, আর সেই ভিডিওটাই পুরোটা দেখাবো, লাস্ট পর্যন্ত দেখবেন, দেখতে পাবেন এই বর্ষায় কীরকম অবস্থা বাজারের।
হ্যাঁ ভালো করে।
এই লাল শাক কীরকম বেঁচেছো কা?
হ্যাঁ, লাল শাক ষাট টাকা পাল্লা।
বিক্রি হচ্ছে বর্ষায়?
আর বলো না, খরিদ্দার নেই তো, না সব ফোড়ে আসছে না, ঘুমাচ্ছে সব।
একদম খদ্দের নেই না? তাই আমরাই তাই মাল খুবই অল্প কিনবো, কারণ অনেক কিছু মাল কিনবো না আজকে যা বাজার। কত করে তোমার এ লোকাল মাল?
আনারস আছে পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। এই তোমাদের চাষের মাল এগুলো, লোকাল মাল, লোকাল চাষের মাল আনারস পনেরো টাকা পিস বেচছে, কিন্তু এগুলোর স্বাদ কিন্তু এর থেকে কেনা মালের, চালানি মালের থেকে অনেক ভালো।
হ্যাঁ, চাষের মাল এগুলো। হ্যাঁ, লোকাল মাল, এই বছরে একবারই হয়, বছরে একবার।
লোকে হয়তো ছোটো দেখে হয়তো নেবে না, কিন্তু হেভি কোয়ালিটি,
বিশাল মিষ্টি আনারস এ বছরে একবারই হয়, বছরে একবারই হয়।
বিশাল মিষ্টি, বছরে একবারই হয়। অনেক কতটা চাষ করেছে?
এ তাও মোটামুটি দশ হাজার পিস।
দশ হাজার পিস চাষ করে গেছে, খুবই ভালো। এবং আমাদের এই লোকালে কিন্তু আনারস খুব কম চাষ হয়, এই দাদারা যে করছে এটা খুবই ভালো ব্যাপার। ধন্যবাদ দাদা।
ঠিক আছে, thank you.
চাল কুমড়ো কী দাম দিয়েছো দাদা?
চাল কুমড়ো পঁয়ত্রিশ টাকা পিস।
আজকে চাল কুমড়ার লাভ আর কিছু নাই।
হ্যাঁ আছে, আম আছে,
ও আম পাকা আম কী দাম বেচলে?
আম পাকা ষাট টাকা।
কি আম?
আম্রফলি
আম্রপালি। ও
হিমসাগর দিচ্ছি পঁয়ষট্টি, হিমসাগর দিচ্ছি, ড্যাংরা দিচ্ছি, সব পঁয়ষট্টি।
হিমসাগর। ও কত? পঁয়ষট্টি করে। কত ঝিঙে ভাই তোর? আড়াইশো টাকা পাল্লা। ঝিঙের দামটা আজ একটু কমেছে, আড়াইশো টাকা পারলাম, পঞ্চাশ টাকা কিলো।
আবুল আবার দুশো পাচ্ছে, সেটা বলবে।
আবু চিচিঙে কি দাম আছে ভাই?
চিকেনটা আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ আড়াইশো টাকা চিচিঙে। চিচিঙে পাওয়া যাচ্ছে আড়াইশো টাকায়, মানে পঞ্চাশ টাকা কিলো পাওয়া যাচ্ছে চিচিঙে। এই টমেটো কি দাম বলি ভাই?
তিনশো কুড়ি টাকা বলবো।
তিনশো কুড়ি টাকা, চৌষট্টি টাকা কিলো টমেটো। এই বর্ষার মধ্যে চৌষট্টি টাকা কিলো টমেটো। এ তো ধনে পাতা কত ভাই?
আচ্ছা আসেন।
এ ধনু
বেগুন সাড়ে চারশো টাকা পাল্লা এই মুহূর্তে বিক্রি হচ্ছে।
ধনে পাতা কত ভাই? ধনে পাতা একশো চল্লিশ টাকা কিলো। কোথায়
এখন টাকাস নে ভাই, যা অবস্থা।
দিয়েছো গো কাকা?
সত্তর টাকা কিলো একই দাম।
সত্তর টাকা কিলো। তোমার ঝিঙে কি দাম দিচ্ছ আবুল্লা?
ঝিঙে আড়াইশো, আর একটা দুশো, আর একটা আছে দেড়শো।
আড়াইশো টাকা ঝিঙে।
শোনা সালা মার্কেট পড়ে গেছে পুরো,
এই ঝিঙে বাজার কি কেটে গেছে?
পুরো কেটে ছিঁড়ে পড়ে গেছে।
হ্যাঁ। বর্ষার মধ্যে কিরকম বেচাকেনা করছো বলো?
বেচা কেনা ভালো আছে, বা বৃষ্টি হচ্ছে, আমার ওয়েদারের মজাই ভালো আছে। বেচা কেনা তো বিনস দুশো টাকা কিলো হচ্ছে ভাই,
এ বিনস কি দাম হয়েছে তোমার? বিনস দুশো টাকা কিলো। আর এই গাজর কি দাম বেচেছো?
গাজর চল্লিশ টাকা কিলো,
গাজর চল্লিশ টাকা কিলো। আর ডাঁটা?
ডাঁটা একশো কুড়ি টাকা কিলো।
ডাঁটা একশো কুড়ি টাকা কিলো। ও ভাই, তোমার কচু কি দাম হয়েছে?
কচু চল্লিশ টাকা কিলো দাদা,
চল্লিশ টাকা কিলো। আর বরবটি কি দামে বেচছো?
বরবটি সত্তর টাকা।
সত্তর টাকা। আর বর্ষার দিনে বৃষ্টি হচ্ছে, বিক্রি হচ্ছে মাল?
না দাদা, এই বসে রয়েছি তো, দেখছো তো, বেকার পুরো।
মালও তো মানে অল্প এনেছো।
মাল অল্প অল্প, বৃষ্টির মধ্যে তো এখন মাল অল্প আনতে হবে। টমেটো না ষাট টাকা কিলো।
টমেটো ষাট টাকা কিলো, তিনশো টাকা পাল্লা। টমেটো দেশি টমেটো ভালো। বর্ষা কি দামে বেচছো কোথায়?
সোনা তিনশো টাকা।
তিনশো টাকা পাল্লা। বর্ষায় বিক্রি হচ্ছে মাল কিনছো?
মাল কিনবো কি, মালের যা দাম, মালের দাম বিশাল।
মালের দাম খুব বেশি না?
আর এই চাষ চাষিরা যা ভাবে ধরে রেখে দিয়েছে, এভাবে মাল হয়?
আর বেচা কেনাও তো হবে বলে মনে হয় না।
হ্যাঁ,
তো বর্ষায় কেমন বেচা কেনা করছিস বল?
তিরিশ টাকা, তিরিশ পিস।
তিরিশ টাকা কি? কি লাউ তিরিশ টাকা পিস?
হ্যাঁ,
আর এমনি এই পটল কি দামে বেশি?
পটল একশো টাকা পারলে একশো টাকা, সাদা পটল
মাত্র সাদা পটল কুড়ি টাকা। এই বাদলায় কিন্তু বর্ষার কারণে কিন্তু দাম কিন্তু অনেক কমে গেছে, কারণ কাস্টমার নেই। আর কি আছে তোমার? এ ঝিঙে কি?
তিরিশ টাকা, এই তিরিশ
ঝিঙে তিরিশ টাকা কিলো। পঞ্চাশ ষাট টাকা দামের মাল এখন তিরিশ টাকা বিক্রি হচ্ছে বৃষ্টি না বৃষ্টি হওয়ার কারণে। কারণ এই আজকে বৃষ্টি হচ্ছে আর কাস্টমার একদমই নেই, দেখতে পাচ্ছেন সবাই মাল নিয়ে বসে আছে। দেখেন এই চাষিরা, চাষিরাও মাল সমস্ত নিয়ে বসে আছে। দেখেন এই শাক টাক নিয়ে।
এই চা বল ভিডিও।
এই কাঁঠালি কলা কি দাম হয়েছে ভাই দাদা তোমার? কাঁঠালি কলা কার? হ্যাঁ, কি দাম হয়েছে তোমার?
ষাট টাকা ভাই,
চার টাকা। আচ্ছা, কত কত তোমার শাখা?
সত্তর টাকা।
সত্তর টাকা পাল্লা। পাঁচ কিলো লাল শাকের দাম সত্তর টাকা। তোমার পটল কি দাম হয়েছে গো?
চল্লিশ টাকা কিলো।
তিরিশ টাকা দাদা, কিন্তু দিতে পারছে না লোকে, কি করবো, মরে যাবো আমি আজকে।
তিরিশ টাকা। তা আজকে কিছু করার নেই বৃষ্টির কারণে, বুঝতে পারছি কাস্টমার আসেনি বলো একদমই।
সব ঘুরে শুয়েছে।
বৃষ্টির কারণে দাম কিন্তু অনেকখানি কমে গেছে, চাষিরা মাল বেচতে পারছে না। কি এনেছো আজকে তুমি? কি আনিছো?
কাঁচকলা এগুলো চার টাকা, পাঁচ টাকা, সাত টাকা।
কাঁচকলা কি দামে বেচতেছো? চার টাকা পাঁচ টাকা পিস। এরকম লাল হয়ে গেল কেন কলা?
কালো হয়ে গেছে বলে তো দাম বেশি। আবার শীতকালে তো ও দু টাকা বেচতে হবে, এক টাকা বেচতে হবে,
ও ওটা ষাট টাকা, ওটা ষাট টাকা,
ও হুম,
কে যত্ন করে?
ওটা ষাট টাকা বল, ওটা বল।
এটা সাত টাকা, সাত টাকা পিস, খবর আছে।
এটা সাত টাকা পিস। কাঁচকলা সাত টাকা পিস, বড় বড় সাইজের।
কম হবে না।
এ দা তোমার এ পেঁপে কত করে দিয়েছো আজকে?
পেঁপে দুশো টাকা পাল্লা, দুশো টাকা পাল্লা।
দুশো টাকা পাল্লা। আর তোমার যে কচু,
হ্যাঁ দুশো টাকা। কচুও দুশো টাকা পাল্লা।
কচুও দুশো টাকা পাল্লা, এই গাঠি কচু।
বর্ষার মধ্যে কাস্টমার আসছে?
ওই অল্প অল্প আসছে, সব লস আজকে ব্যবসায়, সব লস।
চার টাকা করে নিবি।
কি আম এনেছো তুমি? এটা কি আম?
ন্যাংড়া আছে, অম্রপালি আছে।
ল্যাংড়া কি দামে বেচছো?
ন্যাংড়া পঞ্চাশ,
ল্যাংড়া পঞ্চাশ। আর আম্রপালি
অম্রপালি পঞ্চান্ন,
পঞ্চান্ন। ল্যাংড়া পাওয়া যাচ্ছে পঞ্চাশ টাকা কিলো আর আম্রপালি পঞ্চান্ন। দুটো আমি খুব মিষ্টি আম, খুব ভালো কোয়ালিটির আম। আর লাউ কি দাম দিলে এই বর্ষায়?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা লাউ। এই দাদা তোমার এই কচু কি দামে বেচছো দাদা তোমার?
কচু একশো আশি টাকা, দুশো টাকা।
বলো। একশো আশি টাকা দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ ছত্রিশ। আর মোচা কি দাম দিয়েছো?
মোচাটা পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা দিচ্ছি।
তিরিশ টাকা পঁয়ত্রিশ। মোচার দাম একটু হাই দেখা যাচ্ছে, তবে মোচাও সাইজ বিশাল সাইজের মোচা, বিশাল বড় সাইজের মোচা।
না মোচা মোচা বড় না,
আরে লেবু মাত্র এক টাকা পিস।
লেবু এক টাকা পিস। হ্যাঁ এক টাকা।
লেবু বলছে একটা, লেবুর হালও খুব খারাপ।
না এই ভালো হাল রয়েছে এই যে।
এই যে গেল। আর পেঁপে কি দাম দিলে?
পেঁপে একশো ষাট টাকা, সত্তর টাকা।
পেঁপে পাওয়া গেল একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, মানে চৌত্রিশ বত্রিশ টাকা কিলো পাই। দাদা আম বিক্রি হচ্ছে বর্ষায়?
হ্যাঁ হচ্ছে।
ও এটা কি আম দিলে দাদা?
ধর ভাই
লাখনৌ চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ
লখনৌ কি দাম বেচলে কাকা? কত?
না ভাই, না না, চার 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 টাকা চল।
টাকা।
চৌত্রিশ টাকা।
নিতে হবে
আমের দামটা কিন্তু অনেকখানি কম, চৌত্রিশ টাকা কিলো মাত্র, কিন্তু কিছুদিন আগে অনেকখানি হাই ছিল।
বত্রিশ কিলো।
আচ্ছা, এর নাম কি?
আমের কোয়ালিটিও খুব ভালো।
ভালো। হ্যাঁ, এটা বত্রিশ কিলো।
বিক্রি হয়ে গেছে না আছে এখন দাদা?
আচ্ছা দুটো আছে।
দুটো আছে, মনে হয় সব বিক্রি হয়ে গেছে। তাও ভালোই, বর্ষার মধ্যে যে মালটা বৃষ্টি বিক্রি হয়েছে এটা অনেক ভালো ব্যাপার। দু টাকা আটি কলসি কলমি শাক পাওয়া গেছে দু টাকা আটি। বিক্রি হচ্ছে ভাই? ও ভাই দা বলো, ধনে পাতা বেচছে দা, কি দাম বেচছো দা?
ভিডিও করে কি কারো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা কিলো। ধনে পাতার দামটা এখন হাই অনেকদিন ধরেই, একশো কুড়ি টাকা কিলো। আর এই আম কি দাম বিক্রি হচ্ছে? চল্লিশ টাকা কিলো বিক্রি হচ্ছে এই বর্ষায়, তিরিশ টাকা হয়তো। টাকা তোমার শাকের দাম কি কত আছে এটা?
শাক ষাট টাকা করে,
ষাট টাকা পাল্লা, মানে বারো টাকা কিলো। আরে
এই পঞ্চাশ টাকা পাল্লা।
পঞ্চাশ টাকা পাল্লা, মানে দশ টাকা কিলো। আরে কলমি কি বলছো বলো?
আর ওই পাট শাক পঁচিশ টাকা,
ও ঠিক আছে। পাট শাকের কতগুলো আটি আছে?
পাট শাকে দশ টাকা করে আটি।
দশটা করে আটি, পঁচিশ টাকা করে, তাই তো? তোমার পটল কত করে দিয়েছে আজকে?
দেইনি আমার এই ভাই
কত বলছে, কত কাস্টমার দাম?
পঁচিশ টাকা করে,
পঁচিশ টাকা। বাজারে আজকে কাটা নাকি বলো?
পঁচিশ টাকা দাম দেবো, দাম পঁচিশ টাকা করে বলি।
পঁচিশ টাকা দিয়েছে পটল বাজারে পঁচিশ টাকা এক্ষুনি তুলে।
এই ফটো তুললি কেন?
লাল ডাঁটা শাক কি দাম বেচছো দাদা? কত? তিরিশ টাকা বোঝা। লাল ডাঁটা শাক একদম এক বোঝা শাক তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে। এই যে পুরোটা মোটামুটি চার পাঁচ কিলো হবে, তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে কীরকম কী দাম যাচ্ছে, কীরকম বাজার যাচ্ছে, সবটা আমি দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক করবেন। তো এই জল বেলার দিনে কীরকম কী দাম যাচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম। এবার আমি কিছু মাল কিনে নিয়ে বাজার চলে যাবো, কেনার ভিডিওটা আর দেখালাম না। আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগে, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয়।